আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কোনো অকেশন ছাড়াই যদি এরকম বিফ কালাভুনা রান্না করা হয় কেমন হয় বলুন তো? আপনি চাইলে এখানে খাসি কিংবা মুরগি যে কোনো মাংস দিয়েই এই কালাভুনাটা করতে পারেন। তবে যখন আপনি টেস্টের কথা চিন্তা করবেন তখন দেখা যাবে যে বিভিন্ন রকম মাংস দিয়ে রান্না করে টেস্টটাও ভিন্নতা আসবে সেখানে।
হবে।
তো আমি এখানে গরুর কালাভুনাটা করার জন্য নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ গরুর মাংস। আর এখানে আমি মশলার জন্য নিয়ে নিয়েছি আমার ঘরে যে মশলা ছিল সেগুলোই। সে গোটা মশলাগুলোকে আমি এখন একটি ছোট ব্লেন্ডারের মাধ্যমে আমি সেটাকে গুঁড়া করে নিব। আপনি এখানে স্টার মশলা, কালো এলাচ ও লবঙ্গ অবশ্যই ব্যবহার করবেন। এখন একটি বড় পেঁয়াজকে কুচি কুচি করে কেটে বেরেস্তার জন্য নিয়ে নিয়েছি। এখানে আমি এই বেরেস্তাটা অর্ধেক এখানে কাঁচা মাংসের মধ্যে ব্যবহার করব, আর বাকি অর্ধেক হচ্ছে আমি রেখে দিব। এখন আমি এখানে এই কাঁচা মাংসের মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ আদা বাটা ও 1 টেবিল চামচ রসুন বাটা ও পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ ব্যবহার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো ও 1 টেবিল চামচ এখানে মরিচ গুঁড়ো ব্যবহার করছি। আর ব্যবহার করছি এখানে 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো ও 1 টেবিল চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো ব্যবহার করে আমি ব্যবহার করছি এখানে আমি যে মশলাগুলো করে রেখেছি, গোটা মশলাগুলোর পাউডার করে রেখেছি, সেখান থেকে প্রায় 2 টেবিল চামচ এখানে আমি পাউডার মশলাগুলো ব্যবহার করব। তো পাউডারগুলো ব্যবহার করার পরে আমি এখন ব্যবহার করব 1 কাপ পেঁয়াজ বেরেস্তা। 1 কাপ পেঁয়াজ বেরেস্তার সাথে আমি ব্যবহার করব এখানে একটা বড় কাঁচা পেঁয়াজ কুচি। কাঁচা পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমি সাথে ব্যবহার করব হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আপনারা চাইলে রান্নার যে রেগুলার তেল সেগুলোও ব্যবহার করতে পারেন। সব মশলা ব্যবহার করার পরে এখন ভালো করে হাত দিয়ে মাংসগুলোকে মেখে মেখে রেখে দিব প্রায় ঘন্টা খানেকের জন্য। চাইলে রেখে দিতে পারেন, না হলে আপনি সরাসরি রান্না করে ফেলতে পারেন। এখানে কিছু আমি গোটা মশলা ব্যবহার করছি। গোটা মশলা ব্যবহার করে আমি যেই পাতিলে রান্না করব এখন সেই পাতিলটা চুলায় বসিয়ে হাই হিটে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে আমি এখন মাংসগুলোকে ঢেলে দিয়েছি। আমি হাই হিটে এগুলোকে প্রায় 10 মিনিটের মতো রান্না করব। তো রান্না করার পরে এখানে যখন একটু পানি বের হয়ে আসবে, যে মাংসের যে কষানো ঝোলটা বের হয়ে আসবে, সেই ঝোলের মধ্যে আমি আগুনটাকে লো করে এখন এখানে রান্না করব প্রায় 15-20 মিনিটের মতো। 15-20 মিনিট পরে আমি ঢাকনা উঠিয়ে আবার মাংসগুলোকে নেড়ে দিব। আর খেয়াল রাখবো অবশ্যই যেন পাতিলের নিচে যেন মশলাটা পুড়ে না যায়। আর আমি এখানে প্রায় আধা ঘন্টার বেশি রান্না করার পরে আমাদের মাংস প্রায় কষিয়ে এখানে নরম হয়ে গিয়েছে। তো আমি এখানে একটু ব্যবহার করব ফুটন্ত গরম পানি। আপনারা অবশ্যই ফুটন্ত গরম পানি ব্যবহার করবেন, আর অবশ্যই পানি অল্প অল্প করে ব্যবহার করবেন, একসাথে বেশি পানি দিয়ে দিতে যাবেন। এই মাংসটা রান্না করতে আপনি অন্য মাংসের যে কোনো মাংসের তুলনায় এই মাংসটাতে একটু সময় বেশি দিয়েই রান্না করবেন। আর অবশ্যই এখন লো হিটে আমি এটাকে রান্না করব, হাই হিটে দিব না। হাই হিটে দিলে আপনার মশলা পুড়ে যাবে। প্রায় 1.5 ঘন্টা পরে আমার মাংস মোটামুটি নরম হয়ে গিয়েছে আর মাংসের কালারটাও মোটামুটি আমার চেঞ্জ হয়ে গিয়েছে। কালা ভুনা মানে মাংসের রঙটা কালো হবে, কিন্তু আপনার মাংসের মধ্যে যে জুসি ভাবটা সেটা অবশ্যই থাকবে আর টেস্টটা থাকবে অতুলনীয়।
এখন আমার মাংস প্রায় রান্না হয়ে গিয়েছে। আমি এখন মাংসের মধ্যে একটু বাগার দিয়ে দিব। সেজন্য ছোট্ট একটি কড়াইতে 2 টেবিল চামচ সরিষার তেল ও 4টা রসুনকে কুচি করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি 3টে শুকনো মরিচ ও হাফ কাপ পেঁয়াজ কিউব করে কাটা। আপনি চাইলে এখানে একটা পেঁয়াজ ব্যবহার করতে পারেন। আমি 2 মিনিট তেলের মধ্যে নেড়ে চেড়ে এখানে মাংসের মধ্যে মিক্সড করে নিচ্ছি। এখন ব্যবহার করছি 1 চা চামচ টালা জিরে গুঁড়ো। এটা একবারে অপশনাল, আপনি চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। তো আমি এখন এখানে আমার মাংসের সঙ্গে মিক্সড করে আমি ঢাকনা দিয়ে চুলা থেকে নামিয়ে রাখবো আর গরম গরম পরোটার সঙ্গে পরিবেশন করবো। আপনারা চাইলে সাদা ভাত কিংবা পোলাও কিংবা রুটি দিয়েও আপনারা এই মাংস খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।